শুধু বেনামাজির জন্য এতটুকুনি শেষ নয়, আল্লাহর হাবিব বলেন, মৃত্যু ব্যক্তিকে যখনই কবরে রাখা হয় তিনটি প্রশ্ন করা হয়। কয়টি প্রশ্ন? তিনটা প্রশ্ন। কিন্তু আর একটা প্রশ্ন আছে, মনস্তাত্ত্বিক প্রশ্ন। সেটা হলো, দুনিয়ায় কোনো মানুষ যদি দুপুরের পরে ঘুমিয়ে যায়, হঠাৎ করে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, দেখে পশ্চিম কোন দিকে, দেখে সূর্য পশ্চিম দিক দিয়ে ডুবে যাচ্ছে। এমন হয় কিনা? কখনো কখনো হয় কিনা? নামাজি যারা হঠাৎ করে ক্লান্ত শরীর ঘুমিয়ে গেছে, কেউ ডাকও দেয়নি, ঘুম ভেঙেছে, দেখে সূর্য ডুবে যায়, তখন আপনি আমি কি করি? যদি দুইজন লোকও থাকে, ভাই একটু কথা বলবো, আপনি আমি কি বলি? ভাই নামাজ রক্ত যাচ্ছে, আমি ঘুম থেকে উঠতে পারিনি, আগে নামাজটা পড়ে নি। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ায় ব্যক্তি যেমন নামাজের জন্য পেরেশানি করত, পেরেশানির মধ্যে থাকতো, মৃত্যুর পরে যখন কবরে রাখা হবে, মুনকার নাকির এসে যখন তাকে ঘুম থেকে জাগ্রত করবে, আল্লাহর হুকুমে তাকে যখন আবার রূহ দেওয়া হবে, ওই ব্যক্তিকে যখন উঠিয়ে বসানো হবে, তখন তিনি দেখতে পাবেন সূর্যটা পশ্চিম দিক দিয়ে লাল ডক ডক করে ডুবে যেতেছে। সে মনে করবে আমি ঘুমান্ত ছিলাম, বেলা চলে যায়, ওয়াক্ত চলে যায়। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি নামাজ পড়ার জন্য তাড়াহুড়া করতে যাইবে, তখন ফেরেশতারা বলবে, আমরা একটু আপনার সাথে কথা বলবো, আমার সময় নাই, নামাজের ওয়াক্ত যায়। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, এটা তো তোমার সেই দুনিয়া নয়, এটা হলো পরকালীন জীবনের প্রথম ধাপ কবর। তুমি পাশ হয়ে গিয়েছো, তোমার আর নামাজ পড়তে হবে না, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ার দরকার আছে নাকি? আছে, আছে। নামাজ কামাই দিব তো? আল্লাহর হাবিব বলেন, এরপরে যে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, অমা দিনুকা, তোমার দিন কি, অমান নাবিয়ুকা, আর তোমার নবীকে। এই প্রশ্ন তিনটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদত দ্বারা ওই ব্যক্তিকে তিনটা প্রশ্নের জবাবই যথার্থভাবে দেওয়ার সুযোগ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আপনার আমার প্রশ্ন জাগতে পারে, আরবি জানি না, বাংলা ভাষী মানুষ, ইংলিশ ভাষার অধিকারী। আপনি ইমানদার হলে, কন্টিনিউ নামাজি হলে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে আপনাকে ওই আরবিগুলো অটোমেটিক পেরে যাবেন।
আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে একটা সিজদা দিতে বলা হবে। নামাজি যারা ছিল দুনিয়ার বুকে, এই নামাজি ব্যক্তিরা আল্লাহর সামনে সেজদা দিতে পারবে। আর যারা দুনিয়ায় নামাজ পড়তো না, ওই সমস্ত ব্যক্তিরা সেজদা দিতে গিয়ে চিত হয়ে উল্টা দিকে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নামাজের দরকার আছে কিনা? সময় যেহেতু নাই, কমিটিও সিদ্ধান্ত, আমরা ইনশাআল্লাহ 11:30টায় শেষ করব, যদিও 3-4 মিনিট বেশি হয়ে গেছে, আমরা মোনাজাতের দিকে যাব। তাহলে মূল কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 21 নম্বর আয়াত আবার একটু তেলাওয়াত করছি আপনাদের স্মরণ রাখার জন্য। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আর এই বিষয়গুলি যদি উপলব্ধি করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলেই তোমরা মুত্তাকি হতে পারবে, তাহলেই তোমরা ইমানদার হতে পারবে। আর ইমানদার যখন হয়ে যেতে পারবে, তখন সব ইবাদতগুলি হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
কি আমাদের চাহিদা তো এটাই, আমরা এটা চাই কি না?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।